আসসালামু আলাইকুম। চট্রগাম বন্দর কর্তৃপক্ষে নতুন আরও একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে কোন পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা ফি জমা দিতে হবে সে সম্পর্কে থাকছে বিস্তারিত। যেমনটি দেখতে পাচ্ছেন, চট্রগাম বন্দর কর্তৃপক্ষে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এইখানে প্রথমেই আছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা 4টি, বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 15। বয়স হতে হবে 15/12/2024 তারিখে সর্বোচ্চ 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে। কমপক্ষে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে, তবে এইচএসসি প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স সনদ থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সকল জেলা। 2 নম্বর আছে ওয়ার্ক মিস্ত্রি, পদের সংখ্যা 8টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, গ্রেড হচ্ছে 16, বয়স অনূর্ধ্ব 30 বছর। এইচএসসি পাস সহ সিভিল কনস্ট্রাকশন ট্রেডে 2 বছরের মেয়াদি ট্রেড কোর্স সনদ থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীকে আবেদন করার জন্য চট্রগাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট cpadigital.gov.bd/jobs অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। এখানে অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। এখানে বাংলায় লিখতে হবে ইউনিকোড ফরম্যাটে। অনলাইনে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে 300 × 300 রেজুলেশনের সর্বোচ্চ 100 কিলোবাইটের জেপিজি বা জেপিইজি ফরম্যাটের সদ্য তোলা রঙিন ছবি এবং 300 × 80 রেজুলেশনের সর্বোচ্চ 60 কিলোবাইটের জেপিজি বা জেপিইজি ফরম্যাটের স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইনে আবেদন করার সময় আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে এবং সেই ফির পরিমাণ হচ্ছে 200 টাকা। তো এইখানে আবেদন করার জন্য আপনাদের আবেদন শুরু হবে 15/11/2024 তারিখ সকাল 10 ঘটিকা এবং আবেদন শেষ হবে 15/12/2024 তারিখ রাত 12টা পর্যন্ত। অনলাইন ফি জমাদানের শেষ তারিখ 17/12/2024 তারিখ। তো এই ছিল বন্ধুরা আজকে চট্রগাম বন্দর কর্তৃপক্ষে প্রকাশিত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।